ভাই ও বোনেরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি মনে প্রাণে আমার বিশ্বাসে, আমার নিঃশ্বাসে আমি বিশ্বাস করি যে কোনো ধরনেরই সহিংসতা করা উচিত নয়, কারো গায়ে কারো হাত তোলা উচিত নয়, মানুষে মানুষকে পেটানো উচিত নয়। সব কিছু আইন শৃঙ্খলার বাহিনীর উপর ছেড়ে দেওয়ার উচিত, সব কিছু আইনের উপর ছেড়ে দেওয়া উচিত। কিন্তু বাংলাদেশে আইন কানুন বলে কিছুই নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনি যখন দলবদ্ধভাবে কাউকে আক্রমণ করতে যাবেন, সরকার, আইন, আদালত যখন কিছুই করবে না এবং যখন সরকারের পক্ষ থেকে সেটাকে সমর্থন করবে, সেই মুহূর্তে কিন্তু আপনার যান বাঁচানোর জন্য আপনাকে নিজেকেই প্রতিরোধ করে তুলতে হবে। গোপালগঞ্জবাসী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিকে কিংবা তার যে কবর রয়েছে তাকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছে, এটাকে আমি সমর্থন করি। এছাড়া করার আর কি আছে? এই যে ঐতিহাসিক 32 নম্বরের অমূল্য বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন কেউ প্রতিরোধ করেনি এবং সরকার থেকেও বাধা দেওয়া হয়নি, এমনকি সরকারের বুলডোজার ব্যবহার করা হয়েছে। এভাবে একের পর এক স্বাধীনতার ঐতিহ্য, ইতিহাস এবং আমাদের মহান মুক্তিযুদ্ধকে তারা এভাবে ধ্বংস করবে, আর সাধারণ জনগণ, মুক্তিকামী জনগণ, স্বাধীনতার পক্ষের জনগণ তা চেয়ে চেয়ে দেখবে, তা কিন্তু কখনো হতে পারে না। এ কারণে আমি আসলে এই এনসিপির এই পোলাপাইন এদের উপর শুধু হামলা হয়েছে, কয়েকজনকে শুধু মারপিট দেওয়া গেছে, সবটিগুলো যদি পিটিয়ে হাড়গোড় ভেঙে দেওয়া যেত তাহলে আমি খুশি হতাম। কারণ তারা আমাদের স্বাধীনতাকে নিশ্চিহ্ন করতে চায়। তারা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে গালিগালাজ করে, তারা মুজিববাদ নিপাত যাক বলে স্লোগান দেয়। এজন্য তাদেরই নিপাত চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।